পাগলা হালিম এটা পাওয়া যাবে ফার্মগেটে, জাস্ট আনন্দ সিনেমা হলের অপোজিটে। এই পাগলা হালিম খাওয়ার জন্য শত শত ছাত্র বা সাধারণ পথচারী লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এখানে হালিম খেতে হলে 30 টাকা দিয়ে টোকেন নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই হালিম খেতে বিভিন্ন শ্রেণীর মানুষ এসে এখানে জড়ো হয়। এই দোকানটি বিকাল 3টা থেকে শুরু হয়, রাত 12টা পর্যন্ত চলতে থাকে। নাম হচ্ছে পাগলা হালিম। মাত্র 30 টাকা দাম। সেই 30 টাকা দামের হালিমের মধ্যে কি এমন আছে যে মানুষ দেখেন এভাবে সারিবদ্ধ হয়ে লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়ে তারপরে হচ্ছে হালিম খাচ্ছে। তো এইরকম দৃশ্য ঢাকা শহরে খুবই কম দেখা যায়। তবে এই জিনিসটা খুব নজর কাড়ার মতো, যেটা হালিম খাওয়ার জন্য মানুষ এভাবে দাঁড়িয়ে থাকে। তো আসলে দেখা গিয়েছে যে এই পাগলা হালিমের অনেক ভক্ত রয়েছে। এই হালিম খাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসে জড়ো হয় এবং সেখানে চারিদিকে একদম ভিড় লেগে যায়। সন্ধ্যার পরে সেখানে হালিম পাওয়াটাই যেন খুব দুষ্কর হয়ে যায়, কঠিন হয়ে পড়ে। বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আসে এবং হালিম খাওয়ার একটা ধুম লেগে গেছে। আশেপাশে অনেক দোকান থাকলেও এই পাগলা হালিমের ডিমান্ড যেন অন্যরকম।